ঝড়খালির ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে বাঘিনীর মৃত্যু। সোহান নামে একুশ বছর বয়সী এক বাঘিনীর মৃত্যু হয়েছে ঝড়খালিতে। শনিবার দুপুরে গুরুতর অসুস্থ হয়ে পড়ে সোহান। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সো প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ঠিক কি জানা যাচ্ছে? সোহান নামে এক বাঘিনীর মৃত্যু হয়েছে, একুশ বছর বয়সী, আর কি জানা যাচ্ছে?
ভাবে যেমনটা জানা যাচ্ছে, সোহান নামে এই এটি একটি পুরুষ বাঘ এবং এর বয়স প্রায় একুশ বছর এবং বার্ধক্যজনিত কারণেই কার্যত এর মৃত্যু হয়েছে, তেমনটাই কিন্তু বন দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এই পুরুষ বাঘটি সে অসুস্থ ছিল এবং সে কিছুই খাবার খাচ্ছিল না, তেমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছিল। তাকে তরল খাবার খাওয়ানোর চেষ্টা বন দপ্তরের তরফ থেকে করা হচ্ছিল। তবে অবশেষে গতকাল বিকেল পৌনে চারটে নাগাদ কিন্তু এই সোহানের মৃত্যু হয় এবং দীর্ঘদিন ধরেই এই ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে এই সোহান ছিল। তার কারণ যখন ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্র তৈরি হয় তখনই কার্যত সোহানকে এখানে নিয়ে আসা হয়েছিল এবং দীর্ঘদিন সে এই ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রেই ছিল। শিকার ধরতে অক্ষম হওয়ার কারণেই তাকে ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে রাখা হয়েছিল। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সে কার্যত ধরা পড়েছিল, গ্রামে ঢোকার পর একটি খাঁচাতে ধরা পড়েছিল, বন দপ্তর খাঁচা পেতে তাকে ধরেছিল এবং তারপরেই বন দপ্তর দেখতে পায় যে তার যে ক্যানাইন আছে, যে দাঁতগুলো আছে সেগুলো অনেকটা ক্ষয়ে গিয়েছে এবং তার শিকার ধরার যে থাবা সেটাও অনেকটা নড়বড়ে এবং সেই কারণেই বাঘটি যে জঙ্গলে ফিরে গেলে সে নিজে থেকে শিকার ধরে ধরতে পারবে না সেটা প্রাথমিকভাবে মনে করা হয়েছিল বলে তাকে ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে রাখা হয়েছিল এবং সেখানেই দীর্ঘদিন থাকার পর অবশেষে গতকাল কিন্তু সোহানের মৃত্যু হয়েছে এবং আজ মৃতদেহ ময়নাতদন্ত করা হবে তেমনটাই বন দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং তবে বন দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন যে বার্ধক্যজনিত কারণেই কার্যত মৃত্যু হয়েছে সোহানের, তবুও মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্ত করা হবে আজ। তুলিকা।
ধন্যবাদ প্রসেনজিৎ। ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে মৃত্যু হলো একটি বাঘের। সোহান নামে একুশ বছর বয়সী বাঘটি বার্ধক্যজনিত কারণে মৃত্যু বলে অনুমান বন দপ্তরের।